100% পাশের নিশ্চয়তায় আমাদের honours second year non major compulsory English কোর্সের ব্যাচে ভর্তি চলছে। আপনারা যদি আপনাদের কনফিডেন্স লেভেলটাকে ডেভেলপ করতে চান এবং নিশ্চিতভাবে সেকেন্ড ইয়ারে থাকা অবস্থায় আপনি পরীক্ষা পাশ করতে চান, অথবা আপনি মনে করেন এই মুহূর্তে আপনার প্র্যাকটিসের প্রয়োজন, তাহলে আপনি আসতে পারেন আমাদের একাডেমিতে। আমাদের একাডেমিতে অফলাইন এবং অনলাইন দুইভাবেই ভর্তি চলছে। আপনি যদি অফলাইনে ভর্তি হন তাহলে আমাদের অনলাইন কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। আর অফলাইনে যদি ভর্তি হন আপনি যে সুযোগগুলো পাবেন, আপনি আমাদের এখানে রিডিং রুম পাবেন, ল্যাঙ্গুয়েজ ক্লাব পাবেন, আপনি লাইব্রেরি পাবেন এবং সকল বন্ধুদের সাথে মিলেমিশে আপনি গ্রুপ স্টাডি করার পর্যাপ্ত সময় পাবেন। এবং থাকছি আমি নিজেই Muinuddin Muin, founder and CEO of Muin Academy. আমি একমাত্র টিচার যে আমি আপনাদেরকে এই বিষয়টি গত 13 বছর ধরে পড়াচ্ছি। সো দেখা হচ্ছে আমাদের মুইন একাডেমির এই কোর্সে। আপনারা কি কি পাবেন? আপনারা পাবেন 80টির মতো হচ্ছে মডেল টেস্ট, যেগুলো আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দিতে পারবেন। আপনি পাবেন সরাসরি ক্লাস এবং মডেল টেস্ট এবং 2 ঘন্টার আপনি ক্লাস পাবেন। আমাদের ক্লাসরুম হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত এবং আমরা স্মার্ট বোর্ডের মাধ্যমে পড়াচ্ছি এবং সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করছি। আমরা পরীক্ষিত, আমরা গত 13-14 বছর ধরে এই নন মেজর সাবজেক্টটি পড়াচ্ছি। সো দেখা হচ্ছে মুইন একাডেমির নতুন কোনো কোর্সে। muin academy অবস্থিত কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের একেবারেই কলা ভবনের সামনেই আমাদের অফিস। আপনি অফিসে এসে ভিজিট করুন, আমাদের এনভায়রনমেন্ট দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।